এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহ তাআলা জানিয়েছেন, হে নবী, আপনার রবের কোরআন এই কালাম তিনটা জিনিস দিয়ে পরিপূর্ণ। কয়টা জিনিস? আল্লাহর কালাম কোরআন তিনটা জিনিস দিয়ে পরিপূর্ণ। সিদকান ওয়া আদলা, এক নম্বরে কোরআনে যা আছে সব কথা সত্য, সব কি? দুই নম্বরে কোরআনে যা আছে সব ইনসাফপূর্ণ, সব কি? ইনসাফপূর্ণ। তিন নম্বরে কোরআনে যা আছে কিয়ামত পর্যন্ত একই থাকবে, কোনো রদবদল হবে না। আল্লাহ তাআলা নিজে গ্যারান্টি দিয়েছেন এই কোরআনে যা আছে কিয়ামত পর্যন্ত একই থাকবে, কোনো রদবদল হবে না। আল্লাহ কেন দিলেন আয়াত?
আসসালামু আলাইকুম।
পরবর্তী সময়ে যখন আমাদের আশেপাশে যখন দেখা যায় কেউ কেউ কোরআনের আয়াতগুলোকে বাতিল করার চেষ্টা করে, তখনই আয়াতটা মনে হয়ে যায় এরা চেষ্টা করবে। এই জন্য আল্লাহ আগেই জানিয়েছেন যে যতই চেষ্টা করুক এরা পাল্টাতে পারবে না। সম্মানিত ভাইরা আমার, বাবাজি আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই যত বলেছেন কোরআনে যা আছে সব সত্য। কোরআনের আয়াত বাতিল করে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র করেছে। কেউ কেউ কোরআনুল কারীমের চৌত্রিশটা আয়াত বাতিল করতে চেয়েছিল, জিহাদের আয়াত, পর্দার আয়াতগুলো। পেরেছে? পারে নাই। কিয়ামত পর্যন্ত চেষ্টা করে যাবে, পারবে না। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সূরা বাকারা দুই নাম্বার পারা সাত নাম্বার পৃষ্ঠার এক নাম্বার লাইনের একশত পঁচাশি নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাসে কোরআন নাজিল করেছেন। কোন মাসে? রমজান মাসে, যে আগামীতে আসছে আর মাত্র কয়েকটা দিন পর। আল্লাহ তাআলা জানিয়েছেন এই কোরআনুল কারীম কেন নাজিল করলেন? হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য। কার? মানুষের। এখানে আল্লাহ তাআলা হুদাল লিল মুত্তাকিন দেননি, হুদাল্লিল মাইয়াত দেননি, আল্লাহ দিয়েছেন হুদাল্লিন নাস। যদি হুদাল্লিন মাইয়াত দিতেন তাহলে মৃত্যু ব্যক্তিদের জন্য কোরআন হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হুদাল্লিল মুত্তাকিন দিতেন তাহলে মুত্তাকিদের জন্য হতো। আল্লাহ এখানে দিলেন হুদাল্লিন নাস। তার এই আয়াত থেকে বোঝা যায় কোরআন শুধু মুসলমানের জন্য না, সমগ্র মানব জাতির জন্য।